প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা যারা দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টারে পরীক্ষা দেবে তাদের জন্য Sanskrit বিষয়ের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান রয়েছে। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানটি শুনলে তোমরা প্রত্যেকেই ছ নম্বর কিন্তু পাবেই পাবে। তার বিশেষ কারণ রয়েছে। অনেক শিক্ষার্থী রয়েছে যারা Sanskrit বিষয় নিয়েছে কিন্তু Sanskrit বিষয় বুঝতে পারে না বা Sanskrit অক্ষর বুঝতে পারে না, তাদের জন্য এই আজকেকার ভিডিওটি। তোমরা পাশে একটা ইনফরমেশান দেখতে পাচ্ছ। এই ইনফরমেশানটা কিন্তু দিয়েছে the West Bengal Higher Secondary Board থেকে। এই ইনফরমেশানে বলতে চেয়েছে তোমাদের নাম্বার বিভাজন ছিল সেকেন্ড সেমিস্টার, ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার এবং উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের Sanskrit বিষয়ের এসএকিউ টাইপ কোয়েশ্চেন হয় এবং লং আনসার কোয়েশ্চেন হয়। এসএকিউ টাইপের কোয়েশ্চেনগুলোতে তোমাদের যেটা দু নম্বরের তিনটে কোয়েশ্চেন করতে হয়, সেটা পূর্ব নোটিফিকেশান অনুযায়ী রুলস ছিল যে তোমাদেরকে Sanskrit ভাষায় অবশ্যই করে উত্তর দিতে হবে। এটা কিন্তু অনেক ছেলেমেয়ের কাছে একটা বিপজ্জনক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল যারা Sanskrit বিষয়ে জানে না। কিন্তু এখন বলছে এই নোটিশে যে তোমরা ওই যে Sanskrit বিষয়ে লিখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তোমরা বাংলা বা হিন্দিতে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারো। তাই যাদের যাদের ভয় রয়েছে যে আমরা এই ছ নম্বর পরীক্ষাতে ছেড়ে আসবো, আমরা উত্তর দিতে পারবো না, তারা কিন্তু সেইভাবে ভয় পেও না এবং সেইভাবে তোমরা প্রিপারেশান নাও যে তোমরা বাংলাতে উত্তর দেবে এবং বাংলাতে উত্তর লিখবে। তাই তোমরা বাংলাতে উত্তর করার চেষ্টা করো। তো বন্ধুরা, ইনফরমেশানটি তোমাদের কতটা কাজে লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং তোমাদের যে সমস্ত বন্ধুদের Sanskrit বিষয়টি রয়েছে সেই সমস্ত বন্ধুদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।